অ্যালুমনি অ্যাসোসিয়েশনের বসিরহাট হাই স্কুলের উদ্যোগে আয়োজিত 3 দিনব্যাপী ছাত্র ও ছাত্রী শিক্ষামূলক কর্মশালা আগামী 14ই ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত হতে চলেছে। বিভিন্ন জেলা প্রান্ত থেকে আসা ছাত্রছাত্রীদের শিক্ষামূলক কর্মশালায় থাকা ও খাওয়ার ব্যবস্থার আয়োজন করা হয়। মূলত এই উদ্যোগের লক্ষ্য হল ছাত্র ও ছাত্রীদের ভবিষ্যতের দিশা দেখানো, বিভিন্ন ক্ষেত্রে বিশেষজ্ঞদের সাথে মুখোমুখি আলোচনার মাধ্যমে ভবিষ্যতের পথ নির্দেশনা, জাতীয় ও আন্তর্জাতিক স্তরের বিশেষজ্ঞদের মাধ্যমে বর্তমানে পড়াশোনার ক্ষেত্রে সম্পর্কে সম্মুখ ধারণা বৃদ্ধি, অভিভাবকদের সাথে বিভিন্ন ক্ষেত্রেও বৃত্তি সুযোগ, পজিটিভিটি, পারফর্মিং ইত্যাদি সম্পর্কে পর্যালোচনা করা, সাইবার সিকিউরিটি সংক্রান্ত বিষয়ে সচেতনতামূলক আলোচনা এবং অভিজ্ঞ বিশেষজ্ঞদের দ্বারা ক্যারিয়ার টিপস সম্পর্কিত বিভিন্ন ক্ষেত্রে প্যানেল ডিসকাশন। আজকে মূলত প্রেস ক্লাবের এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন বসিরহাটের এমএলএ সপ্তশ্রী ব্যানার্জি, বসিরহাট হাই স্কুলের শিক্ষক দেবব্রত চ্যাটার্জি, রাজকুমার বন্দ্যোপাধ্যায়, মধুমিতা সরকার এবং ডক্টর অনিরুদ্ধ বিশ্বাস। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিগণ এখানে উপস্থিত ছিলেন।
মূলত আমাদের বসিরহাট হাই স্কুল প্রায় 150 বছরের পুরনো একটা স্কুল এবং সেখানকার ছাত্রছাত্রীরা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে, দেশে বিদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে। তো এখানে তাদেরকে নিয়ে একটা জায়গায় মেলবন্ধন ঘটানোটা খুব টাফ কাজ ছিল। তবে সেখানে স্কুল কর্তৃপক্ষের সহযোগিতা নিয়ে আমরা 2017 সালের কয়েকজন মিলে সেটা তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা আজকে একটা শক্ত ভিত্তির উপরে দাঁড়িয়ে আছি। এবং আমাদের কাজটাই কিন্তু মূলত স্টুডেন্ট সেন্ট্রিক, আমাদের শিক্ষার্থীদের একাডেমিক সাপোর্ট দেওয়াটাই মূল লক্ষ্য। এবং সেখান থেকে আমাদের পথ চলা শুরু হয়েছিল এবং প্রথমেই আমরা করেছিলাম তাদের কেরিয়ার কাউন্সিলিং এবং তারপরে তাদের মোটিভেশনাল স্পিকারদের এনে তাদেরকে বিভিন্ন কার্যক্ষেত্রের ব্যাপারে পড়াশোনার যে পরিবর্তন সেই ব্যাপারে তাদের সচেতন করা এবং এমনকি কোভিডের সময়ও আমরা কিন্তু কিছু সামাজিক কাজও করেছি। তো এই কাজগুলো করেছি এবং বললেন যে ইসরোর যে সায়েন্টিস্টরা এসেছিলেন সেখানে তাদের প্রদর্শনীর মাধ্যমে তাদেরকে যেভাবে আপগ্রেড করা। তো এখানে আমাদের মনে হয়েছে যে হঠাৎ করে যেভাবে আকস্মিক এবং দ্রুত যে সামাজিক ব্যবস্থাটা পরিবর্তন বা বিশ্বায়নের জন্য যে শিক্ষা ব্যবস্থারও যে পরিবর্তন হয়েছে এবং একটা অভিভাবকরা আরও এগোতে পারবে। এছাড়াও সামগ্রিক শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের শিক্ষক মণ্ডলীকেও যদি আমরা কিছু সহযোগিতা করতে পারি, তাদেরকে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত আপগ্রেড করার চিন্তাভাবনাও একটা অভিলক্ষ্য আমরা রেখেছি। তো এই সামগ্রিক চিন্তাভাবনা থেকে আমরা বর্তমান প্রোগ্রামটাকে সাজিয়েছি এবং সেইভাবে 3টে দিনের বিভিন্ন স্পটে আমরা অনুষ্ঠানগুলো করতে আমাদের মূল কোঅর্ডিনেটর হচ্ছেন আমাদের প্রজ্জ্বলদা এবং এই প্রোগ্রামটার জন্য দেশে বিদেশের বিভিন্ন বিশেষজ্ঞদের সঙ্গে, এছাড়া আমাদের যারা প্রাক্তনীরা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, সুপ্রতিষ্ঠিত, তাদেরকে নিয়ে আমাদের এই অনুষ্ঠানটা মূলত সাফল্যের সরণিতে।
অনেক বছর শিক্ষকতার সাথে যুক্ত থাকার সুবাদে যেটা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীদের মধ্যে একটা দিশাহীনতায় ভোগা, মানে প্রতি বছর যখন হায়ার সেকেন্ডারি পরীক্ষা হয়ে যায়, অজস্র অভিভাবক তাদের ফোন আসে, তারাও ঠিক বুঝতে পারে না আছে ছাত্রছাত্রীদের কীভাবে তৈরি করার রিকোয়ারমেন্ট, সেই জায়গাতে অনেক গ্যাপ থেকে যাচ্ছে। তো সেটা অ্যাড্রেস করার উদ্দেশ্যে আমরা এত বছর ধরে করেছি বসিরহাট, বসিরহাট কেন্দ্রিক বিভিন্ন স্কুল এবং উত্তর 24 পরগনার বিভিন্ন স্কুল নিয়ে। তো এই বছর আমরা যেভাবে পরিকল্পনা করেছি, পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলকে একসাথে সামিল করা। তো সেটা কিভাবে না, আমরা 4টে অডিটোরিয়ামে প্রোগ্রামটা হবে, প্যারালাল সেশন চলবে 3 দিন ধরে। মোর দ্যান 200 ডিগনেটারিজ আসবেন দেশ বিদেশ থেকে, ইন্ডাস্ট্রি এবং একাডেমিক্সের। তো সেখানে যারা কাছাকাছি 100-র উপর স্কুল, তাদের সাথে কথা হয়েছে, তাদের ছাত্রছাত্রীরা আসবে। বাইরের থেকে যারা আসবে এরকম 1000 জনের মতো স্টুডেন্টের অ্যাকোমোডেশনের অ্যারেঞ্জ করছি। আর বাকি যারা আসতে পারছে না তারা যাতে ভার্চুয়ালি প্রোগ্রামটা দেখতে পায় তার অ্যারেঞ্জ করছি। যে কোনো জায়গা থেকেই ভার্চুয়ালি প্রোগ্রামটা দেখতে পাবে এবং সঠিক পথের একটা দিশা পাই যাতে, সেই প্রোগ্রামটা লঞ্চ করার জন্যেই আজকে এই সাংবাদিক সম্মেলন। তো এর আরও বেশ কিছু কন্টিনিউয়েশন সারা বছর ধরে বিভিন্ন প্রোগ্রাম করার ইচ্ছা আছে, যেটাতে একটা সঠিক রাস্তায় একটা স্টুডেন্টকে গাইড করতে পারি। এছাড়া আমাদের ক্লিনিক্যাল সাইকোলজিস্টরা যাবেন, মোটিভেটার যাবেন, সাইবার অ্যাওয়ারনেসের উপর জোর দেবো। এছাড়া ডিফারেন্ট সাবজেক্টের উপর কেরিয়ার গাইডেন্স, আমরা 40টা আলাদা আলাদা ঘরে 1:1 কেরিয়ার গাইডেন্স এই 4টে অডিটোরিয়াম ছাড়াও সেটার অ্যারেঞ্জ করছি।
আজকে আমাদেরকে যাদেরকে দেখছেন, আমরা প্রত্যেকে বসিরহাট হাই স্কুলের প্রাক্তনী। আমাদের প্রাক্তনীদের একটি সংগঠন আছে, অ্যালামনি অ্যাসোসিয়েশন বসিরহাট হাই স্কুল। সেই সংগঠনের আমি প্রাক্তন সাধারণ সম্পাদক রাজকুমার বন্দ্যোপাধ্যায়। আমার সাথে বাকি যারা আছেন তারাও তাদের পরিচয় দিচ্ছেন।
বর্তমান সম্পাদক ব্রতীন রায়।
কোষাধ্যক্ষ আছেন প্রজ্জ্বল সরকার, এছাড়া আমাদের অন্যান্য প্রাক্তনীরা আছেন। আজকে আমরা যে কারণে আপনাদের সাথে মিলিত হতে এসেছি, ডিসেম্বরের 14, 15, 16 এই 3 দিন আমাদের বসিরহাট হাই স্কুলকে কেন্দ্র করে আমাদের প্রাক্তনী সংগঠনের উদ্যোগে আমরা বিশেষ প্রোগ্রাম করতে চাইছি, যাতে বসিরহাট এবং বসিরহাট সংলগ্ন যে সমস্ত ছাত্রছাত্রী যারা আছেন তাদের কেরিয়ার কাউন্সেলিং থেকে শুরু করে সার্বিক তাদের আপগ্রেডেশন, তাদের পড়াশোনার উন্নয়ন, এই সমস্ত নিয়ে যাতে আমরা কন্ট্রিবিউট করতে পারি।
আমাদের অ্যালামনি অ্যাসোসিয়েশনের পথ চলা শুরু হয় 2017 সালে। সেখান থেকে প্রতি বছর আমরা বিভিন্ন প্রোগ্রাম রেখেছি, যেরকম প্রোগ্রাম রেখেছি। আমরা ইসরোকে নিয়ে এসেছিলাম 2018 সালে, যেখানে তাদের যে সায়েন্টিফিক প্রেজেন্টেশন, যেটা সমগ্র উত্তর 24 পরগনা একটা সাড়া ফেলেছে। পরবর্তীকালেও আমরা বৃক্ষরোপণ এবং অন্যান্য কর্মসূচি করেছি। আমি এখন আমাদের যে বর্তমান সম্পাদক রথিনকে অনুরোধ করব, আমাদের আগামী দিনে আমরা আর কী কী কাজ করতে চাইছি সেটা রূপরেখা সামনে।
এখানে সাংবাদিক সম্মেলন হচ্ছে, তো শিক্ষকতার সাথে আমি যুক্ত ছিলাম, তা থেকে দেখেছি যে ছাত্রছাত্রীরা মোটামুটি প্রথাগত বিষয়গুলো সম্পর্কেই বেশি ওয়াকিবহাল এবং এই প্রথাগত বিষয়ের সাথে সাথে প্রথাগত বিষয় সংযুক্ত বা সংশ্লিষ্ট যে চাকরি বাকরি সেগুলো সম্পর্কেই তারা ওয়াকিবহাল বিশেষভাবে। কিন্তু আজকে দ্রুত পরিবর্তনশীল সময়, শিক্ষাও তাতে নূতন নূতন সুযোগ তৈরি হচ্ছে, নূতন নূতনভাবে চাকরির ক্ষেত্র তৈরি হচ্ছে, নূতন নূতন বিষয়। আমার সেই বাংলা মাধ্যম স্কুলের ছাত্রছাত্রী এবং 16ই ডিসেম্বর সেখানে এই বিষয়কে বিশেষজ্ঞরা তুলে ধরবেন, বিভিন্ন ক্ষেত্রে বিশেষজ্ঞরা। আমার ধারণা এতে ছাত্রছাত্রীরা অত্যন্ত উপকৃত হবে। বিশেষ করে সারা পশ্চিমবঙ্গব্যাপী এই বিষয়টা ছড়িয়ে পড়াতে ছাত্রছাত্রীরা সব সামনের দিনে কিন্তু এই বিষয়ে আরও বিশেষভাবে উৎসাহিত হবে, যাতে বিভিন্ন পেশার দিকে তারা নিজেরা চলে যেতে পারে। বসিরহাট হাই স্কুলের অ্যালামনি অ্যাসোসিয়েশনের এই উদ্যোগ সাফল্যের সাথে সম্পন্ন হোক, এটাই আশা রাখছি।
এখন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনে আছি। আপনারা নিশ্চয়ই এটাকে অ্যাপ্রিসিয়েট করবেন যে এটা একটা ইউনিক প্রয়োজনীয় একটা প্রোগ্রাম। হ্যাঁ, এটাকে মনে হয় আপনারা সবাই স্বীকার করবেন। তখন লাকিলি আমাদের শতবর্ষ পূর্ণ হয় বসিরহাট হাই স্কুলে। তখন আমি দেখেছি ডক্টর মিহির বোস তখন ছিলেন একদম উজ্জ্বল তারকা, তিনি আমাদের স্কুলেরই। খেলাধুলো, শিক্ষা, সংস্কৃতি সমস্ত বিষয়ে তখন বসিরহাট যেন একটা উৎকর্ষতার চরম সীমায় ছিল। আপনারা নিশ্চয়ই শুনেছেন হয়তো। সেইটা আস্তে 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 যেন কোথায় যেন হারিয়ে যাচ্ছে। তো সেইখান থেকে আমরা সবাই খুব চিন্তিত। বসিরহাট হাই স্কুলের যারা কৃতি ছাত্র ছাত্রী তারা সারা পৃথিবী জুড়ে রয়েছে, সারা পৃথিবী জুড়ে রয়েছে এবং এক একজন শীর্ষে রয়েছে, এক একটা অর্গানাইজেশনে এখন অনেক রয়েছেন। তো তাদেরকে সবাই এক জায়গায় করে আমরা চেষ্টা করছি যে এই ব্যাপারটা নিয়ে যাতে আমরা এগোতে পারি।
কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।